এবার বড় ঘোষণা, পশ্চিমবঙ্গের মাটিতেই গড়ে উঠবে বাবরি মসজিদ। 6 ডিসেম্বর মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন হবে, ঘোষণা দিয়েছেন তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তবে কেউ কেউ এই মসজিদ স্থাপনের ব্যাপারে আলোচনা সমালোচনা শুরু করেছেন। এই নিয়েই আজকের আলোচনা। কেমন হবে এই নতুন বাবরি মসজিদ? জানা যাচ্ছে বাবরি মসজিদের আদলেই এটি নির্মিত হবে। 20 বিঘা জায়গার ওপর এটি গড়ে তোলা হবে। আগের মসজিদের 3 গম্বুজের চেয়ে এখনকার মসজিদের গম্বুজ বড় ও উচ্চতায় হবে বেশি। মসজিদের পাশেই গড়ে উঠবে 250 বেডের হাসপাতাল, সঙ্গে থাকবে হোটেল কাম রেস্টুরেন্ট ও মনোরম পার্ক। মুঘল সম্রাট বাবরের আদেশে তার সেনাপতি মীর বাকি বাবরি মসজিদটি উত্তরপ্রদেশের অযোধ্যায় নির্মাণ করেন। 1992 সালের 6 ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ ও তাদের সহযোগী সংগঠন ষোড়শ শতাব্দীর বাবরি মসজিদটি ধ্বংস করে। অবশেষে 2024 সালের 22 জানুয়ারি বাবরি মসজিদের স্থলে রাম মন্দির নির্মিত হয়। যদিও অযোধ্যায় ধ্বংসকৃত মসজিদ থেকে কিছুটা দূরে বাবরি মসজিদ নির্মাণ করার কথা থাকলেও তা আজও বাস্তবায়ন হয়নি। মসজিদ মুসলিমদের সম্মিলিত ইবাদতের জায়গা। মুসলিম সভ্যতার কেন্দ্রবিন্দুতে রয়েছে মসজিদ। জানা যাচ্ছে মুর্শিদাবাদের বেলডাঙায় 12 নম্বর জাতীয় সড়কের পাশেই মুসলিম ধর্মীয় নেতাদের উপস্থিতিতে এই বাবরি মসজিদের শিলান্যাস হবে। শাসক দল তৃণমূল কংগ্রেসের ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির তা আগেই ঘোষণা করেছিল। বাবরি মসজিদ নির্মাণের কথা ঘোষণা হতেই বিভিন্ন মহলে আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। অনেকে হুমায়ুন কবিরের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং সাধুবাদ জানিয়ে অনেকেই খুশি প্রকাশ করেছেন। তৃণমূল দলের অন্দরে এমনিতেই বিধায়ক হুমায়ুন কবিরকে নিয়ে অস্বস্তির শেষ নেই। তাকে ঘিরে বিভিন্ন বিতর্ক সৃষ্টি হয় বিভিন্ন সময়ে বিভিন্ন মন্তব্যকে ঘিরে। তবে এক্ষেত্রে সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ যে নির্মাণ হবে বলে জানা যাচ্ছে, সেখানে সংখ্যালঘু অধ্যুষিত এই মুসলিম জেলার মুসলিমরা অনেকেই খুশি হয়। মসজিদ গড়ে তোলার পাশাপাশি একই সঙ্গে যে হাসপাতাল গড়ে তোলার কথা বলা হচ্ছে, তা যদি বাস্তবে রূপদান করা যায় তা স্বাস্থ্যক্ষেত্রে অনেকটাই উন্নয়ন ঘটবে বলে আশা করাই যায়। এখন দেখার কতদিনের মধ্যে বাবরি মসজিদ প্রতিষ্ঠা হয়।